Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এমনকি রেশন ব্যবস্থাতেও দারুণ সুখবর দিলেন আজকেই। এই বড় ঘোষণা করা হলো, এইমাত্র জানিয়ে দেওয়া হলো কী কী ঘোষণা করা হয়েছে, সে সমস্ত কিছু লাইভ আপনারা কিন্তু জানতে পারবেন। প্রথম ঘোষণায় বলা হয়েছে ফ্রি রেশন আপনারা নিতে পারবেন, তার সঙ্গে সঙ্গে রেশনে অতিরিক্ত মাল বা অতিরিক্ত সামগ্রী বরাদ্দ হয়ে যাচ্ছে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডবল পেমেন্ট দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতায় পেমেন্ট বাড়ছে। এ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, কী কী জানানো হয়েছে আপনাদেরকে সেই সমস্ত কিছু এ টু জেড ডিটেলসে জানিয়ে দেবো। তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারী প্রতিটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হবে। এবং আপনি যদি আপনার পরিবারের যদি রেশন ব্যবস্থা, যদি রেশনের ডিজিটাল রেশন কার্ড থেকে থাকে আর কি, আর কে এস I one বা আর কে এস I দুই বা পিএইচএইচ বা এসপিএইচএইচ বা এ এ ওয়াই যে কোনো রেশন কার্ড থেকে থাকে এবং আপনি সেই রেশন কার্ডে মাল বা রেশন দ্রব্য তুলে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে ভিডিও দেখতে হবে। তার সঙ্গে সঙ্গে প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা যারাই পান তারাই অবশ্যই সবাই ভিডিও দেখবেন। অর্থাৎ সবার জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ দেখা যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। তাই আপনার কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। চলুন আগে আপনারা লাইভ শুনে নিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলছেন।
সারা জীবন যতদিন বাঁচবেন লক্ষ্মীর ভান্ডার পাবেন। আর বিজেপিকে দেখলে বলবেন ছি বিজেপি ছি, লজ্জা করে না, তুমি মা লক্ষ্মীর অধিকার কাটতে এসছো। মেয়েদের সম্মান জানাও। বিলকিস আজকেও কেঁদে কেঁদে ঘুরে বেড়াচ্ছে। হাতরাসের ঘটনার কোনো বিচার হয়েছে? সাক্ষী হকি টিমের কোনো বিচার হয়েছে? এনআরসি করতে গিয়ে উত্তরপ্রদেশের কত মানুষ মারা গিয়েছে? যোগী আসছে এখানে ভাষণ দিতে, উত্তরপ্রদেশে কাউকে একটা কথা বলতে দেয় না। উনি নাকি পাহাড়ে আসছেন ভাষণ দিতে, বলে নিজের রাজ্যটাকে সামলাও। জিজ্ঞেস করুন বিজেপি বাবুদের, ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আর এস এস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ও ছেলেকে ধরেছিল?
বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি। বল, যারা দোয়াশলা, যাদের কোনো আদর্শ নেই, জীবনে যারা জীবন যুদ্ধে লড়তে ভয় পায়, তাদের আমি মানুষ বলে মনে করি না। যারা জীবন যুদ্ধে লড়তে পারে আমি তাদের মানুষ বলে মনে করি। রামনবমী গেল সারা রাজ্যে, মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, আজ সকাল থেকে সব ন্যাশনাল মিডিয়া আর রিজিওনাল মিডিয়াকে বলে দিয়েছে একতরফাভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে মিথ্যে কথা বলতে আর হিন্দু মুসলমানের বিভাজন করতে। আমি যদি পাল্টা আপনাদের বলি, পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা? আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি। একই জায়গায় তারপরের দিন গিয়ে প্রথম অ্যাটাক করলো কারা? বিজেপি এমএলএ দল বল নিয়ে গিয়ে। আপনি রামনবমীর মিছিল করতে গেছেন, অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছে? কে অধিকার দিয়েছে? মা দুর্গা এই অধিকার দেয়নি। মা দুর্গা অসুর বধ করেছিল, আপনাদের মতো অসুরদের বধ করার জন্য মা দুর্গার প্রয়োজন আছে। রাম তো নিজের চোখ দিয়েছিল মা দুর্গাকে দিতে গিয়েছিল, আর আপনারা মানুষের চোখ কেড়ে নেন। উনিশ জন আহত হয়েছে, ওসি আহত হয়েছে, আমার কাছে ছবি আছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে একটা কমিউনিটির লোকেদের। আমি উত্তেজনা ছড়াতে চাই না। আমি যদি জিজ্ঞেস করে বিজেপি কমিশনকে, রাম নবমীর আগের দিন, রাম নবমীর আগের দিন কেন আপনারা হঠাৎ করে ডিআইজিকে সরিয়ে দিলেন? এই প্ল্যানটা করবার জন্য যে পরের দিন নাটক করে বেড়াবেন। আর মিডিয়াকে, আমি মিডিয়ার বিরুদ্ধে সরি কমপ্লেন করবো এই কারণে যে it is one sided game, cannot be at the time of election when the election is in process. এই দেখুন ওসির ছবি, ওসিকে মেরেছে। আমার ফোনটা দাও, আমার ফোনটা দাও, আমি দেখাচ্ছি। কোনো একটা কোনো একটা আমি মিথ্যে কথা যারা বলে বেড়াচ্ছে তাদের সবটা দেখা উচিত।